আসসালামু আলাইকুম। তো আজ সকালবেলা বলছিলাম যে আমরা কোথাও একটা যেতে চলেছি। তো আজকে ওয়েদারটাও খুব ভালো, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আসার। দেখুন রোদ ঝলমলে আজকে একদম। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। তো এক একটু উদাহরণ দিই যে কোথায় যাচ্ছি। মানে মাঝখান দিয়ে রাস্তা, চারিদিকে শুধু ওই যে কি বলে কি বলে বুঝতে পারছি না কি বলতে হয় এগুলোকে, ভেড়ি যারে বলে, ভেড়ি ভেড়ি, হ্যাঁ মনে পড়েছে, ভেড়ি। হ্যাঁ বেশি দূর না আমাদের এখান থেকে। আমি থাকি বড়দীঘা, আমি থাকি দত্তপুকুর বড়দীঘা গ্রামে। জানি না এখানে আপনারা সবাই আমার ভিডিও দেখেন কিনা, তাহলে অবশ্যই চিনতে পারবেন। তো কথা হচ্ছে আমরা এখন বেরোবো, তো আমাদের সাথে থাকুন, রাস্তায় গিয়ে কথা হচ্ছে। তো এখন রেডি হয়ে গিয়েছি, এক্ষুনি বেরাবো। আমার মাম্মাম, এই যে মাম্মাম দেখি, এই যে আমার মাম্মা, ও আসছে। এটা আমাদের বাইক, বাইকে করে যাব। তো ওর সাথে একটু দেখা করিয়ে দিই, তারপরে বেরোবো। আমার ঘুরতে নিয়ে যাওয়ার কথা, ও ঘুরতে নিয়ে যাচ্ছে আমাকে। আজ এবারে বার্থডে তোর কিচ্ছু দেওয়া হয়নি, চেষ্টা করবো দেওয়ার। তো চলুন রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। বাইরে ভীষণ রোদ্দুর, ক্যামেরার দিকে তাকানোই যাচ্ছে না। আপনারা আমাকে দেখতে পাবেন কিন্তু আমি দেখতে পাচ্ছি না ঠিক করে কিছু। তো এখন আমরা যাব পেট্রোল পাম্পে, তারপর ও কোন দিক দিয়ে যায় কি জানি বুঝতে পারছি না।
ছুটি হয়ে যায়।
আমার একটা কবিতা বলো, বলো
না, কবিতা।
কোন কবিতা?
যে কোনো একটা কবিতা।
আম পাতা বলবো? আম পাতা জোড়া জোড়া মারবো, চাবুক ছুড়বো ঘোড়া হয়ে বেবি সয়ে দাঁড়া আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্ধু ছুঁড়ে মেরেছে আলাই।
আর অল্প কিছুটা রাস্তা, আর তখন দেখতে পাবেন আমরা কোথায় এসেছি। তো এখানে আপনারা সবাই এসেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দুশো কোটি কিলোমিটার রাস্তা পার করে আমরা সেই জায়গায় চলে এসেছি। এটা হচ্ছে khori bari। আর আমি দু দু বছর না আড়াই বছর আগে একবার গিয়েছিলাম, তো এখন যাচ্ছি। যেহেতু কেন যাচ্ছি, আমি আমার হাজব্যান্ড কিছুদিন আগে এখান থেকে ঘুরে গিয়েছে, তো বলছিল যে তোমাদেরকেও নিয়ে যাবো, তাই এসেছি। খড়িবাড়ির ভিউটা আপনারা দেখতে থাকুন, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে। সো ফাইনালি আমরা চলে আসলাম khori bari। খুব সুন্দর লাগছে। আড়াই বছর আগে যে মুহূর্তটা আমি এসেছিলাম তখন এখানে পানি ছিল না, তো এখন যে সময়টা এসেছি এখন দেখেন চারিদিকটা পানিতে ভর্তি, তো ভালোই লাগছে দেখতে। তো আমরা এখন একটু ফটোশ্যুট করব, ফটো তুলে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমাদের এখন <clears throat> video আর ফটোশ্যুট করা হয়ে গিয়েছে। তো আমরা এইখানে ছেড়ে এখন ওই দিকটায় যাব, ওই দিকটায়। তো চলুন ওইদিকে গিয়ে কথা হচ্ছে আপনাদের সাথে। টাটা। মাম্মাম। আবুচু।
এখন বাজে চারটে পনেরো, আর আমার মাম্মামের খুব খিদে পেয়েছে, তো ওকে জিজ্ঞেস করছিলাম যে কী খাবে। তো দেখি দোকানে কি পাওয়া যায়, আর এখান থেকে চাটা হয়তো খেতে পারি, তারপর চলে যাব। এই প্যাটিসটা খেতে খুব সুন্দর, আর আমি কবে খেয়েছি আমার ঠিক মনে নেই, বাট এটা খেতে খুব ভালো লাগে আমার। আমার মাম্মাম ঘুগনি আর পাউরুটি নিয়েছে। আমার মাম্মাম ঘুগনি আর পাউরুটি খাবে, আর আমরা দুজনা চা খাবো।
খাও, খাইয়ে দেবো।
আমাদের দুজনের জন্য চা চলে এসছে, তো আমরা খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আবার কথা বলছি।
আমাদের khori bari ঘোরা অনেকটা হয়ে গিয়েছে, তো আর ভালো লাগছে না রোদ্দুরে। এবার আরেকটা জায়গায় যাব, আরেকটা জায়গায় যাব।
এখন যেখানে যাব সেই জায়গাটা আমার মাম্মামের খুব পছন্দের। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর আমার চ্যানেলের যারা প্রথম অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখতে থাকুন। যেতে যেতে তেলে ভাজার দোকান চোখে পড়লো, তো আমি যে যার জন্য এখানে দাঁড়ালাম সেটাই পেলাম না, তার জন্য দুটো চপ আর দুটো পেঁয়াজি নিয়ে নিয়েছি, নেবো আর কি, দিচ্ছে। সামনে আসছে একুশে জুলাই, এরকম ভিড় হওয়াটা এখন স্বাভাবিক, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কারণটা কেন। তো খুব বড় এখানে একটা প্রোগ্রাম চলছে। তো যাই হোক, এখান থেকে আমরা বারাসাত যাব। আর বারাসাতে এলাকার মধ্যে আমার মামামের দাদুন কাজ করে, তো আমার মামা বলছে ওর দাদুনের সাথে একটু দেখা করবে। তো বারাসাতে চলে এসেছি, আর সামনে যে বিল্ডিংটা দেখছেন ওখানে আমার মামামের দাদুন কাজ করে। তো আমার মামাম ওর দাদুনের সাথে দেখা করে তারপর আমরা যাব। আমরা এসেছি বারাসাত স্মার্ট বাজারে। তো আমার মাম্মাম এখানে ছোটোবেলা থেকে আসে, ওর জায়গাটা খুবই পছন্দের। ও কোথাও যদি যাওয়ার নাম করি যে আমার মাম্মাম কোথায় যাবে, তো বলে যে আমি আগে ও ও তো আগে ছিল তো বিগ বাজার, আর এখন স্মার্ট বাজার করে দিয়েছে। তো এখন আগাগোড়ায় ও খালি বলে আসে যে আমি বিগ বাজার যাবো, বিগ বাজার। ও ওকে যদি সপ্তাহে একবার নিয়ে আসা হয় ও খুবই আনন্দ পায়।
এখানে বাইকটা রেখে আমরা উপরে যাব। আর এখানে কেন আসা হয়েছে সেটা আপনাদের একটু পরেই জানাবো, আপনারা ভিডিওটা ওয়াচ করতে থাকুন।
কোথায় এসছি মাম্মা? স্মার্ট বাজার, এটা বিগ বাজার।
দেখলেন তো ভিতরে ঢুকতে না ঢুকতে মুখ ভরা হাসি ওর, ও ভীষণ আনন্দ পায় এখানে আসলে। কেন এসেছে দেখেন, ওই যে সামনে একটা গাড়ি রাখা আছে, ওটা খুবই ওর পছন্দের, ওইটার জন্য এখানে বেশিরভাগ আসে। এই যে দেখুন সেই গাড়িটা, গাড়িগুলো মাঝে মাঝে চেঞ্জ হয়, নতুন নতুন গাড়ি আসে।
ওই এখানে জায়গা ছিল না তাই।
এটা চেপে আমরা উপরে যাব। উপরে গিয়ে তেমন কিছু নেওয়ার নেই, তাও আপনাদের একটু ঘুরে দেখাই। এখানে স্যান্ডেলের কালেকশন রাখা থাকে, আপনারা চাইলে এসে নিতে পারেন, খুব ভালো ভালো জিনিস। আর এখানে অনেকে এসে মেহেন্দি পরে, বাট আমি কখনো পরিনি, পরবও না, যেহেতু এখানে ছেলেরা মেহেন্দি পরায়। আমি কখনোই চাই না অন্য কোনো পুরুষ আমার হাতে মেহেন্দি পরে দিক, আমার স্বামী ছাড়া। তো যাই হোক, আমরা আর একটু ওপরে যাচ্ছি, একটু ঘুরে টুরে চলে আসবো। এখানে দেখুন বিভিন্ন ধরনের কালেকশন আছে, ছেলেদের থেকে শুরু করে মেয়েদের। মেয়েদেরও ভালো ভালো কুর্তি আছে, ছেলেদেরও ভালো ভালো শার্ট আছে। তো আপনারা এখানে, আর দামটাও ভীষণ কম, নিশ্চয়ই আপনাদের পছন্দ হবে। আপনারা একবার এসে ঘুরে যেতে পারেন এখান থেকে, পছন্দ না হলে ঘুরে তো যেতে পারবেন। উপর থেকে নিচে চলে আসলাম। আর আমার মাম্মাম গাড়িটা চাপার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তো এইখানে দুটো লোক এসছে, ওই যে কি বলে বডি ম্যাসাজ করবে, তাই একটু সময় লাগবে। সাথে এলাকার মধ্যে যারা থাকেন এখানে আসতে পারেন। দশ মিনিটে একশো টাকা নেয় ম্যাসাজের জন্য, আর গাড়িতে নেয় তোমার তিন রাউন্ড পঞ্চাশ টাকা। তো যাই, স্মার্ট বাজারটা খুবই সুন্দর, আপনারা সত্যি চাইলে আসতে পারেন, আপনাদেরও ভালো লাগবে আশা করি। আমার মাম্মাম গাড়িতে উঠে পড়েছে, ওর কত হাসি, ও ভীষণ আনন্দ পায় এই গাড়িটা চাপলে। তো আমার মাম্মামের গাড়িটা চাপা হয়ে গেলে আমরা বাড়ি চলে যাব, তারপর বাড়ি গিয়ে আপনাদের সাথে অনেক কথা বলবো।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আনন্দ লেগেছে? কিছু কিছু চলো বাড়ি যাই এবারে। কিছু পড়োনি তুমি? আরে কিছু পড়োনি? গায়ে কিছু দাওনি?
হ্যাঁ না,
গায়ে কিছু?
নিয়ে আসবো জামা?
হ্যাঁ হ্যাঁ,
কাঁচিটা কোথাও।
বাড়ি ফেরার পথে আমার একটা ক্যাম্পা আর মাজা নিয়ে এসেছি, আর এই মাজার বিষয়ে আমার হাজব্যান্ড কিছু বলতে চায় আপনাদের সাথে, তো চলুন ওর কথাগুলো শোনা যাক।
তো বন্ধুরা, ইদানিং কয়েকদিন শোনা যাচ্ছে যে এই মাজার প্যাকেটের ভিতরে নাকি অনেক ময়লা এবং কিছু পোকাও থাকতে পারে। তো কারণ এটা যেহেতু প্যাকেটজাত জিনিস, প্যাকেটের ভিতরে কি আছে আমরা তো জানি না, দেখতে পাই না। আর যখনই এই স্ট্রটা বাচ্চারা ভিতরে ঢুকিয়ে খাবে, তো ভিতরে কি আসছে ওরা তো স্ট্রর মধ্যে থেকে দেখতে পাবে না। তার ভিতরে সমস্ত জিনিসটাই যদি কোনো ময়লা বা কোনো জীবাণু থেকে থাকে পেটের ভেতর তো চলে যাবে। তাই এই ভিডিওটা আমি অন্য চ্যানেলেও দেখেছি এমনি, তো আমি আজকে নিজে ট্রাই করতে চাই যে সত্যি এতে থাকে কিনা। হয়তো সব প্যাকেটে নাও থাকতে পারে। তো আমি ভিডিওটা দেখে ডিসাইড করলাম যে যখনই যদি বাচ্চারা খাওয়ার বায়না করে, এমনিতে এগুলো খাওয়া ঠিক না, আপনাদের বাচ্চাকেও দেবেন না, এগুলো খুব একটা ভালো জিনিস নয়। তবুও যদি বায়না করে একটা দিতে হয় বাড়িতে এইভাবে যেভাবে আমি খুলে এই বাটিতে দিচ্ছি সেইভাবে দেবেন, তারপরে তাকে খাওয়াবেন, তাহলে টেনশন মুক্ত থাকতে পারবে।
ঠিকই বলেছে একদম। আমার এখানে তো দাও।
দাঁড়াও দাঁড়াও, এটা কেটে নি। নিচে ফেলো না জানো, চিটচিট হবে। বাড়িটা মুছেছো?
হুম।
কি সুন্দর।
নেই তো,
না, এটাতে তো তেমন কিছু পাওয়া গেল না, তবুও সবসময় এইভাবে খাওয়াটাই ভালো হবে, এরকম কিছু দেখা গেল না। নাইয়া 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 রে,
চুপ করে উল্টো পাল্টা বলবো না।
নাইয়া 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 রে, তো ওরকম
তো আজকে অনেক ঘোরাঘুরি হলো, ভীষণ টায়ার্ড লাগছে আমার। তো আজ সকাল থেকে মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে, কারণ আজ আমি রোদ্দুরে বসে জামা কাপড় কাচছিলাম, আর আমার বারণ আছে যে বেশিক্ষণ রোদ্দুরে যেন না থাকি।
কোথায় কে বানান করেছে?
আমি যাচ্ছে।
কি অবস্থা বলো না, হাসি লাগছে।
বারণটা কে করেছে শুনতে চাই।
এমা কি আশ্চর্য, সে আমি মিথ্যা কথা বলছি, এখানে তো ডাক্তার বারণ করে, তুমি জানো না মাইগ্রেনের সমস্যা আছে, তুমি জানো না?
আমি তো কোনোদিন শুনিনি, কোনোদিন আমি শুনিনি এরকম কোনো সমস্যা তোমার আছে।
সে এটা আমি ভিডিওটা দিচ্ছি, তো কি ভাববে ওরা?
ভাবে তুমি মিথ্যুক?
মৃত্যু আমি দেখাবো, আমি প্রেসক্রিপশনটা দেখাবো।
অবশ্যই আমি দেখতে চাই।
ঠিক আছে, আমি দাঁড়া আসছি, আমি একটু দাঁড়া। মানে বুঝলাম না, মানুষ জেনে শুনে কি করে মিথ্যে কথা বলতে পারে।
আমি একটু খাবো, তারপরে আমি একটু দেবো, তবে তো আমি একটু কিছু বানাবো বাড়িতে।
ও ওরকম বলছে আমি আমার আমার শাশুড়িমার কাছ থেকে শোনাবো, কেন উনি তো আমার সাথে গিয়েছিল ডাক্তার দেখাতে। তো অন্য একটা ভিডিওতে আপনাদের নিশ্চয়ই জানাবো আমি। তো যাই হোক, বেশি কথা বলবো না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এইভাবে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা মামাম, টাটা টাটা করো।
টাটা টাটা।
ভীষণ ইয়ার্কি মারে। টাটা।